শ্মশান করি বেড়াস তুই আগুন।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Riya Dey daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে বুধবার 5 তারিখ। তো আজ সকাল সকাল আমরা চলে এসেছি আমার দিদা বাড়িতে। আমার দিদা বাড়িতে পুজো, কালকে বলছিলাম না আমার দিদা বাড়িতে পুজো। তো আজকে সকালে গুড মর্নিংটা হচ্ছে সকাল 6টায়, এখন তো বাজে বেলা 10:30। তো আমরা এসেছি, ওখান থেকে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি আদ্যাপীঠ থেকে মালা কিনে নিয়ে এসেছিলাম। সেই মালা তোমরা দেখলে তখন দেখালাম। ঠাকুরকে মা গিয়ে পরিয়ে আসলো, মা পড়ায়নি, মা পুজো দিয়ে আসলো, আমিও গেছিলাম সঙ্গে, আর মামা পরিয়ে দিল। দুটো মন্দিরে পুজো, ওই মন্দিরে দুটো শীতলা কালী আর ওদিকে কালী পুজো, কালী ঠাকুরকে দিয়ে আসলাম। পুজো টুজো এসে তো ঘরে এসেছি, এসে একবার ড্রেস চেঞ্জ করেছি, আবার এখন ড্রেস চেঞ্জ করে আরেকবার মাথাটা একটু ঘষে নেবো। তা আমি উপোস রয়েছি। এবার ছেলেকে তেল মাখিয়ে স্নান করাবো। ও আজ অনেক সকালে উঠেছে, আমরা তো 6টায় উঠেছি, ও 7টায় উঠেছে। এবার চলে আসলাম, সব মালা টালা ফল টল ফুল টুল কিনে টিনে। তো এবার স্নান টান করে একবারে শাড়ি টাড়ি পরবো। এখন এই শাড়িটা আমার, এটা ঘাগরা টাইপ শাড়ি, শাড়ি না ঘাগরাই বলতে গেলে, এটা আমার মা আমাকে দিয়েছিল, মা মায়াপুর গেছিলো তখন আমাকে দিয়েছিল। তো এটা এখন পরেছি, আবার একটু পরে মাথাটা ঘষবো আর একবার তারপরে যাবো হচ্ছে গিয়ে পুজো দিতে। ছেলেকে স্নান মান করিয়ে নিই। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, কেমন লাগে কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা, আজকেরও পুজো ব্লগ। তো দেখো আমার দিদাবাড়ির পুজো, এটা খুব ভালো, মানে জাগ্রত ঠাকুর শীতলা কালী আর একটা কালী, তিনটে পুজো হবে। ফার্স্টে শীতলা হবে, তারপর কালী হবে, তারপর কালী হবে, আর একটা কালী। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। দেখো আমি রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরেছি আর এরকমভাবে সেজেছি। এসো না, ও বাবা, ওকে টোটোতে বসে আছে। আর এই যে সোনার চেনটা পরেছি, এটা আমার বাবা দিয়েছে, আর এটা পরেছি, এটা আমার বর দিয়েছিল। আর এই কানেরটা পরেছি, এটা আমার নিজে বানানো সোনার কানের। আর সোনার হাতে শাঁখা বাঁধানো, পালা বাঁধানো করাই আছে। আর এই দেখো আমার কুট্টু সোনা কোথায় বসে আছে, টোটোতে উঠে বসে আছে। আমার কুট্টু সোনাকে ড্রেসটা করে চলো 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 চলো, হ্যাঁ নামো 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 নামো, চলো ছাপা, চলো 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 চলো, আমরা পুজো দিয়ে আসি তাড়াতাড়ি, চলো। ওই জুতো খুলে।
যাবে না, চলো।
না করলে হবে না?
এই যে নন করো, নন করো, নন করো।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
চলো আসো আসো। এই দেখো, ঠিক আছে, এখন এখন দাঁড়াও। আর এই দেখো, এটা হচ্ছে আমার দিদা, আমার দিদারই পুজো এটা। তো দিদা মরে যাওয়ার পর থেকে ঠাকুরমশাই করে আর বড় মাসি করে। এটা আমার হচ্ছে ছোট দিদা। পুজো এখনো স্টার্ট হয়নি, পুজো হবে, তোমরা দেখো। শুরু হচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
লেখা হয়ে গেছে।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থানগত বিবা যস্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যভ্যন্তর শুচি।
দাও তো দেখি একটু ভিডিও করে।
ওম শুচি, ওম শুচি, ওম শুচি। ওম সর্বমঙ্গল মঙ্গল
সমতুল্য করে গীতায়। যে ব্যক্তি গীতা মাত্র শ্রবণ করে না, সেই ব্যক্তি বারবার সকলে গীতায় উত্তমস্থান, গীতা পরম পদ, গীতা যে পরম গুরু শ্রী গুরুপাদ, গীতা সে থাকি আমি গীতা মোর ঘর, গীতা জ্ঞান পরিপালন বিশ্বেশ্বর, গীতা মোর ব্রহ্মবিদ্যা নাই সংশয়, বাক্য গীতা সনাতনী মাতৃকা।
নিবন্ধ চন্দ্র সকলা মাটি সুগস্তরে মুদ্রা মুখ্যজনা সুদাক্ষ হস্তাম্বুজৈর বিভ্রাণাং বিশদ প্রভাং ত্রিনয়নাং ত্রিনয়নাং বামদেবতা। ওম পুনঃস্থানবিচিন্তন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা বাসুদেব জগন্নাথ তথা সংকর্ষণ প্রভু
থেমো না, বাজাও বাজাও, ঘুরছে, বাজাও।
আমার আগে যেতে তো ভাই ফ্যানে দাঁড়ায় যে আমার যাবে।
কেউ
জোরে জোরে।
সম্প্রদানায় এসো অর্ঘ ওম সংশীতলায় নমঃ। আচমনীয়ম
আর এই পাশে বেশি তো, ওই পাশে টানতে পারছেন না।
আচমনিয়ায় নমঃ। বং এতস্মৈ আচমনিয়ায় নমঃ। বং এতস্মৈ আচমনিয়ায় নমঃ। এতে গন্ধ পুষ্পে বং এতস্মৈ আচমনিয়ায় নমঃ।
ঠাকুরই
এতে গন্ধ পুষ্পে এতদধিপতা দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় এষ আচমনিয়ম। ওম শাং শীতলায় নমঃ। শীতলে তং মহাভাগে জগতাং জননী পরা পূজাং গৃহাং বিধিবৎ কল্যাণং কুরু মে সদা। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শীতলা দেবী দেব্যৈ নম।
ও ছুড়বে না, ওখানে বাটাই না, বাটাই না,
ওই ছুড়বে না, ফুল ছুড়বে না।
বাগুয়ে বসে।
এসব বাটাই না।
এই না, না,
কাছাকাছি কাছাকাছি কোনো কাছাকাছি কোনো
না, তোমরা দিয়ে পেছনে তুলে না।
না, না, না,
দিতে হবে।
হ্যাঁ,
ওই বাটা দিতে বাটা।
মুটকি কই? এখানে একটা আছে বাটা। মুটকি ছাড়া তো জল পড়ে যাবে।
বাবা পায়ে হাত দিতে হবে।
ও বাটা দিদি, বাটা দিদি, বাটা দিদি।
হ্যাঁ, ফুল না, ফুল না, ফুল না। তো আমাদের সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমি অঞ্জলি দিয়ে আসলাম। দেশের অন্নমিত্র খেয়ে, আর এই যে শীতলার জল, ডাব মিশ্রির জল নিলাম, আর এই যে একটু প্রসাদ নিয়েছি, মা শীতলার ভোগ, ছেলেকে কি খাওয়াবো। আমার ছেলে মনে হয় না খেয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। তো যাই, এবার কি ছেলেকে একটু খাওয়াই কিছু, আর আমি একটু কিছু খাই। প্রসাদ নিয়ে নিয়েছি, চলো আবার পরে বিকেলবেলার দিকে আসবো।